আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ। আমি সাথে আছি নিউজ প্রেজেন্টার সামিয়া সরকার।
হওয়ার পরে তুই কামালে কামালে মনে করেন আবার আমগো গ্রামে কি বলে আমগো বিএনপি প্রোগ্রাম দিয়ে আমি এর লগে দৌড় মারছি ঢাকা যে সময় লয়ে গেছে এই ট্রেনে কামালে আলাউদ্দিন মেম্বার সহ একাধিকবার তাঁতি দলের প্রোগ্রামে গেছি, কেন্দ্রীয় লিডাররা আমার চিনে। তো কাজে আপনার করে সহযোগিতা যত ধরনের জেলা বিএনপি সামনে জেলা বিএনপি কমিটি হইতেছে, মোটামুটি আপনাকে দোয়া ভালো একটা অবস্থানই থাকবো। কারণ আন্দোলন সংগ্রাম করছি, এখনো মামলা আছে প্রায় হ্যাঁ দুইটা শেষ হয়েছে, আরো পাঁচটা রয়েছে।
করছে সরকার শেখ হাসিনা গুম খুন হত্যা, এরকম কোনো কাম নাই এই সরকার যে করছে না। আপনারা জানেন বৈষম্য ছাত্র বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে এই ফেসিবাদ সরকার আমাকে নির্যাতন করে নরসিংদী জেলখানা ভাঙ্গা, নরসিংদী মডেল থানা ভাঙ্গা, নরসিংদী রেল টঙ্গী থেকে ভৈরব যেই রেল এবং নরসিংদী কারাগার থেকে অস্ত্র করা মামলা আমাকে কারাবন্দী করে রেখেছিল হাইওয়ে সিকিউরিটি গাজীপুর কাশিমপুর। আপনারা জানেন এই ফেসিবাদ সরকার কবে যে ফালা গেছে আমি জেলে থেকেও জানতাম না, কিন্তু এই জেলার মধ্যে একটা ঐতিহ্য ছিল এবং এই তাঁতি দল যদি সুসংগঠিতভাবে এরকম কোনো জায়গা থেকে আন্দোলন সংগ্রামকে তাঁতি দল করে নাই।
ধরে রাখছি। এই ধরে রাখার পিছনে আমরা আজকাল সমস্ত বাংলাদেশে তাঁতি দল হিসাবে আমরা বলতে পারি যে আমরা তাঁতি দল। তো এই পরিপ্রেক্ষিতে আমরা তাঁতি দলের উদ্দেশ্যে বিভিন্ন জায়গায় আমরা।
দলের যে অবস্থান, এই অবস্থান সেন্ট্রাল সুদ্ধা যে ভূমিকা যেটা দরকার ছিল মূল দলের, অন্য অন্য সংগঠনের, ছাত্র দলের, কিন্তু আল্লাহর রহমত আপনাদের সবার সম্মিলিত দোয়ায় এবং আমাদের যে জেলার নেতৃবৃন্দ তাদের সৎ সাহসের ভূমিকা রেখে আমরা নরসিংদী সদর থানা এবং মাধবদী থানা এই যে ভূমিকা ছিল তার মাঝে সর্বোচ্চ সাহস আমাদেরকে যোগাইছে আমাদের জেলার সভাপতি এবং সভাপতি, তার যার কারণে আমরা নরসিংদী এবং মাধবদী তাঁতি তাঁতি দল সবসময় অগ্রগামী ভূমিকা ছিল। তো এইভাবে যদি আমরা ভবিষ্যতে আজকে যে আমাদের সুস তাদেরকে যদি মূল্যায়ন করা না হয় তাহলে ভবিষ্যতে এই যারা মাঠে ঘাটে গুলি এবং জেল জুলুম, আমার ওই আন্দোলন সংগ্রাম করছি বলে আঠারোটা মামলা আমারে দেওয়া হয়েছে। যদি আন্দোলন না করতাম, পলায় থাকতাম, তাহলে মামলা এতটা হইতো না।
ঠিক ঠিক।
আমি এবং আমি লীগের লোকে যদি আতাত করে চলতাম তাহলে এত মামলা হইতো না। যার কারণে পুলিশ খুব ক্ষুব্ধ হইয়া একটার পর একটা ভূমিকা রাখছে এবং গুলি পর্যন্ত চালাইছে, কিন্তু গুলি চালায় আল্লাহ রহমত আমাদেরকে দামায় রাখতে পারে না ইনশাআল্লাহ।
নরসিংদী জেলা তাঁতী দল অগ্রণী ভূমিকা পালন করেছিল। আমরা ধারাবাহিক প্রতিটা আন্দোলনে সবাই ছিলাম সক্রিয়ভাবে। আপনাদের মাধবদী থানার ভূমিকা খুবই প্রশংসনীয়। আপনারা মাধবদীতে যে আন্দোলন সংগ্রাম হয়েছে সেই আন্দোলন সংগ্রামে আপনারা রাজপথে ছিলেন, গুলিবিদ্ধ হয়েছেন, জেল খেটেছেন আপনাদের অনেক নেতৃবৃন্দ। আমাদের রায়পুরা উপজেলা কমিটিও আজকে অনেক শক্তিশালী। এই জন্যে আমাদের রায়পুরা উপজেলার বিপ্লবী আহ্বায়ক জনাব হরমুজ ভাইকে অভিনন্দন জানাচ্ছি। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা আপনাদের সুচিন্তিত মতামত সুচিন্তিত মতামত পেশ করবেন, কিভাবে আগামী দিনে আমাদের এই দলকে আরও সুসংগঠিত করে এই দেশের জনগণের কাছে আমাদের বার্তা, আমাদের দেশ নায়ক, আগামী দিনের রাষ্ট্রনায়ক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান আমাদেরকে একত্রিশ দফা একটা খসড়া দিয়েছে। সেই খসড়ার আলোকে আমরা এই একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আমরা ইউনিয়ন থেকে জেলা পর্যন্ত সবাই এই আন্দোলনের এই রূপরেখা জনগণের মাঝে পৌঁছে দেব এবং এই রূপরেখার আলোকে আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি রাষ্ট্র ক্ষমতায় আসে তাহলে এই একত্রিশ দফা আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানের নেতৃত্বে এই বাংলাদেশে বাস্তবায়ন করব। এর জন্য আপনারা আপনাদের সুচিন্তিত মতামত আমাদের মাঝে পেশ করবেন। কিভাবে।